সুপ্রিয় দর্শক, আমি জসিমউদ্দিন দেওয়ান আছি গজারিয়ার গুয়াগাছিয়া দস্যু বাহিনীর কথা নিয়ে। আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করছেন অনিক। আসলে আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে গজারিয়ার যে গুয়াগাছিয়া অর্থাৎ নদী পরিবেষ্টিত যে দুর্গম এলাকাটি, সেখানে যে নয়ন পিয়াস রিপন এই দস্যু বাহিনীদের যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্য মনে হচ্ছে যে ধ্বংসের পথে। অর্থাৎ এই সাম্রাজ্যের এই যে সম্রাটরা সম্রাটরা ইতিমধ্যে এলাকা ছেড়ে পালিয়েছে এবং সুখবর হলো এই এলাকার মানুষের জন্য সুখবর হলো আজকে গতকাল রাত রাত এবং আজকে সকালে এই দস্যু বাহিনীর প্রধান নয়ন পিয়াস রিপন বাহিনীর প্রধান রিপনকে কিন্তু গ্রেপ্তার করেছে, পাশাপাশি আরো দুজনকে গ্রেপ্তার করেছে। সেক্ষেত্রে একটু বলতে হয় যে এই যে এই এই তিনজনকে ধরার এই যে নিশ্চয়তাটা অর্থাৎ নিশ্চিত যারা করেছে তারা হলো র্যাব এগারো। র্যাব এগারো তারা একটা প্রেস ব্রিফিং করেছে। তার আগে যদি আমরা সংবাদ পেয়েছি, প্রেস ব্রিফিং এ তারা যেমনটি বলেছেন যে নারায়ণগঞ্জের চৌকুশ একটি র্যাবের চৌকুশ টিম তারা আসলে রাতভর খুব অভিযান চালিয়েছে। রাতভর তারা আসলে বিভিন্নভাবে খোঁজ খবর রেখেছে এবং রাত দুটার সময় মতিঝিল থানার যে গাংচিল হোটেল সেখানে অভিযান চালিয়ে তারা তারা হারুন মেম্বার নামে একজনকে গ্রেপ্তার করেছে, যিনি আসলে তারা দাবি করছেন যে দস্যু বাহিনীর অন্যতম একজন সদস্য। এই হারুন মেম্বারকে যখন গ্রেপ্তার করেছে তা থেকে তার থেকে তথ্যসূত্র নিয়ে আবার যাত্রাবাড়িতে অভিযান চালিয়েছে। যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে তারা জামিল উদ্দিন মাসুমকে গ্রেপ্তার করেছে, যে মাসুম আসলে এই গেল সোমবারে যে পুলিশের পুলিশের সাথে যে গোলাগুলি হয়েছিল সে পুলিশের শটগানের গুলিতে তার চোখের মধ্যে একটি গুলিবিদ্ধ হয়েছে, এমনটি নিশ্চিত করেছেন গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার আনোয়ার আলম আজাদ। আর এই দুজনের তথ্যে কিন্তু আবার সেই গাজীপুরে গিয়ে তল্লাশি করেছে, গাজীপুরের বিভিন্ন এলাকায় তল্লাশি করেছে এবং সেখান থেকে এই নয়ন পিয়াস রিপন বাহিনীর প্রধান রিপনকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব যেমনটি বলছেন যে এই এই তাদের সাথে আসলে চারটি বাটন ফোন পেয়েছে, অর্থাৎ তারা যেই এই আধুনিক ফোন, প্রযুক্তিগত ফোন সেটা না রেখে বাটন ফোন দিয়ে আসলে তারা এখন যোগাযোগ অব্যাহত রেখেছিল। তাদের কাছ থেকে যে বাটন ফোন উদ্ধার করা হয়েছে এবং রিপনের বিরুদ্ধে এবং অন্যান্য যারা দস্যু আছে তাদের বিরুদ্ধে বেশ অর্থাৎ একাধিক পরিমাণ মামলা রয়েছে। রিপনের বিরুদ্ধে যেমন ডাকাতি, হত্যা, চাঁদাবাজি, থেকে শুরু করে আসলে প্রায় বিশটির উপরে আসলে মামলা রয়েছে এমনটি বলা হচ্ছে। পাশাপাশি অন্যান্য যে দস্যু সদস্যরা রয়েছে তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এখন আসলে ওই এলাকায় অর্থাৎ গুয়াগাছিয়ার মানুষ যে বছরের পর বছর এই দস্যু বাহিনীর অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়নে আসলে এতদিন তারা দিশেহারা ছিল। তারা অনেকে ঘর ছাড়া ছিল, বছরের পর বছর ঘর ছাড়া ছিল, বাড়ি ছাড়া ছিল। কারণ এই দস্যু বাহিনীর অত্যাচার জুলুম যতই করতো না কেন আসলে এই মানুষগুলো মুখ ফুটে কথা বলতে পারতো না। পরিশেষে নির্যাতনের এক পর্যায়ে নির্যাতনের শিকার হয়ে তারা এলাকা ছাড়তো। আর যাদের একেবারে নিরুপায়, কোথাও যাওয়ার আর জায়গাই ছিল না, তারা আসলে মুখ বুজে এই এলাকায় বসবাস করতো। এমন তথ্যটি আসলে স্থানীয়রা এবং পুলিশের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। এখন ওই এলাকার মানুষরা চাচ্ছেন, যেহেতু কিছুদিন আগে যে অস্থায়ীভাবে যে ক্যাম্পটি হলো, এই ক্যাম্পটিকে স্থায়ী একটি ক্যাম্প করা হোক। কারণ এই দস্যু বাহিনীর যে সাম্রাজ্য, এই সাম্রাজ্য যদিও এখন তারা এই সাম্রাজ্য ছেড়ে পালিয়েছে, তো তবে আর অন্য আর নতুন করে যাতে তারা এই এলাকায় এসে নতুন করে দস্যুপনা করতে না পারে, তাদের এই সাম্রাজ্যের যে আসন, আসনে যারা তারা বস বসবাস আসনে যাতে বসতে না পারে, এই জন্য এই স্থানীয়রা বলছেন যে এই অস্থায়ী ক্যাম্পকে স্থায়ী ক্যাম্প রূপে রূপান্তরিত করতে হবে এবং এই এই নদী বেষ্টিত দুর্গম এলাকার যেই মানুষগুলো তারা যাতে জীবনভর তাদের আত্মীয় স্বজন নিয়ে সুখে শান্তিতে তারা বসবাস করতে পারে। এই তারা এগুলো বলার কারণ হলো, কারণ যখনই এই অস্থায়ী ক্যাম্পটি শুরু হয়েছে তখন যেন এই দস্যু বাহিনী আসলে নানান ধরনের কাহিনী শুরু করছে, তাদের মাথা গরম হয়ে গিয়েছিল, তারা মাথ মরিয়া হয়ে পড়েছিল। সেটার কারণ হিসাবে পুলিশের ব্যাখ্যা হলো এমন যে তারা যেহেতু এই রাতের পর রাত এই এই মেঘনা নদীতে প্রায় প্রতি রাতে ড্রেজার দিয়ে, অসংখ্য ড্রেজার ড্রেজার দিয়ে সত্তর থেকে আশি লাখ টাকা প্রতি রাতে যেই এই বালু লুটে নিয়ে তারা যে টাকাটি উপার্জন করতো, আসলে এই টাকাটি তারা এখন আর নতুন করে উপার্জন করতে পারছে না। এছাড়া এছাড়া নৌ ডাকাতি থেকে শুরু করে এই স্থানীয়দের থেকে চাঁদাবাজি, এগুলো সবকিছু তাদের বন্ধ হয়ে যাচ্ছে। এই কারণে আসলে এই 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 দস্যু বাহিনী চাচ্ছিল না যে এই ক্যাম্পটি আসলে এখানে থাকুক, যার ফলে গেল শুক্রবারে এই ক্যাম্পের বিরুদ্ধে তারা একটি মানববন্ধন পর্যন্ত করেছে। পাশাপাশি গত সোমবার যখন এই উনিশ জন গজারিয়া থানার অফিসার ইনচার্জ আনোয়ার আলম আজাদ তার নেতৃত্বে যখন উনিশ জন সদস্য আসলে নদীতে নেমেছে অভিযানে, তখন কিন্তু তাদের উদ্দেশ্য, তাদের লক্ষ্য করে প্রায় শতেক খানিক গুলি ছুড়েছে, ককটেল নিক্ষেপ করেছে এই দস্যু বাহিনী। পক্ষান্তরে এই এই পুলিশ আসলে তাদের আত্মরক্ষার্থে চব্বিশ রাউন্ড গুলি নিক্ষেপ করেছে।
এই এই ঘটনা থেকে বোঝাই যায় যে তারা আসলে কোনোভাবেই চাচ্ছিল না এই ক্যাম্পটি এখানে স্থায়ী হোক বা এই ক্যাম্পটি থাকুক। এবং পাশাপাশি এখানেই শেষ নয়, এই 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 ক্যাম্প বা এই পুলিশদের আসলে গতিবিধি পর্যবেক্ষণের জন্য তারা একটি অনেক দামি ড্রোন ব্যবহার করেছিল, যেখানে পুলিশ বলছেন সেই ড্রোনটির দাম অন্তত বিশ লাখ টাকারও বেশি হতে পারে, কারণ এই ড্রোনটি অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাধর, অর্থাৎ অনেক দূর থেকে আসলে ড্রোনটি চালিয়ে এই গতিবিধি পর্যবেক্ষণ করা যায়। সেক্ষেত্রে বুঝতে পারছেন এই দস্যু বাহিনী কতটা শক্তিশালী, কতটা তাদের সাম্রাজ্য আধিপত্য ছিল। এখন কিন্তু তাদের সাম্রাজ্য মনে হচ্ছে যে প্রায় ধ্বংসের পথে। যদি আইন শৃঙ্খলা বাহিনী, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী চাইলে তারা কি না করতে পারে তার জ্বলন্ত প্রমাণ কিন্তু এই গজারিয়ার গুয়াগাছিয়া। কারণ কারণ তারা এই গতকাল অভিযান করেছিল, অভিযানে প্রায় শতাধিক শতাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত একটি অভিযান ছিল। সেই অভিযানে যদিও কারো গ্রেফতার করতে পারেনি, কিন্তু তারা সেখানে কিন্তু থেমে থাকেনি। তাদের অভিযান ঠিকই তারা গোপনে করেছে। তারা গোপনের তথ্যের ভিত্তিতে কিন্তু এই তিনজন এই দস্যু সদস্য আটক করেছে, গ্রেপ্তার করেছে এবং তারা আশাবাদী যে বাকিদেরও অচিরেই গ্রেপ্তার করবে। প্রিয় দর্শক, আমরাও চাই যে এই এই গুয়াগাছিয়া এই অঞ্চলটির দস্যু বাহিনীর সাম্রাজ্য চিরতরে ধ্বংস হয়ে যাক এবং সেখানকার মানুষগুলো খুব শান্তিতে বসবাস করুক। আমি জসিমউদ্দিন দেওয়ান আছি আপনাদের সাথে এবং আপনারা যারা এই মানুষদের শান্তি চান তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতক্ষণ ক্যামেরায় সহযোগিতা করছেন অনেক অনেকেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এবং মানুষের শান্তি পাক সেভাবে আপনারা আসলে একে অপরের পাশে থাকুন, এই প্রত্যাশাটা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।